বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনেক দামি টেম্পল মুদ্রা। চলুন ভিডিও থেকে জেনে নেই কেন এই টেম্পল মুদ্রাগুলো এত দামি, এই টেম্পল মুদ্রাগুলোর সঠিক দাম কেমন হতে পারে এবং টেম্পল মুদ্রাগুলো কি কাজে ব্যবহার করা হতো, এর ইতিহাসই বা কি। আপনার কাছে এই মূল্যবান টেম্পল মুদ্রাগুলো থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালেক্টররা এই মুদ্রাগুলো এখনও খুঁজে চলেছে। ভারতীয় এই টেম্পল মুদ্রাগুলো এখনও অনেকের কাছে রয়েছে। এই টেম্পল মুদ্রাগুলিকে ঘিরে অনেক রহস্যময় তথ্য রয়েছে যা অনেকেরই অজানা। বন্ধুরা, রহস্যময় এই টেম্পল মুদ্রাগুলো আরও দুইশো বছর আগে ব্রিটিশ ইন্ডিয়ার শাসনামলে, অর্থাৎ ইংরেজরা যখন এদেশে শাসন করেছিল সেই সময় এই টেম্পল মুদ্রাগুলো তৈরি করা হয়। মুদ্রাগুলো তৎকালীন সময়ে মন্দিরে ব্যবহার করা হতো। দেখতে পাচ্ছেন মুদ্রাটিতে সুন্দর করে রাউন্ড করে লেখা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মাঝে ওয়ান আনা সাল উল্লেখ করা আঠেরোশো আঠারো, অর্থাৎ আঠারোশো আঠারো সালের এক টাকার টেম্পল মুদ্রা এটি। মুদ্রাটির চারপাশে সুন্দর করে পুষ্পবৃত্ত দিয়ে ডিজাইন করা এবং দেখতে পাচ্ছেন মুদ্রাগুলো খুবই ভারী এবং বড় সাইজের। বন্ধুরা, কালেক্টরদের কাছে এই টেম্পল মুদ্রাগুলোর ঐতিহাসিক ভালো একটি মূল্য রয়েছে। তবে অনেকে এমনটা জানাচ্ছে এই প্রাচীন কিছু কিছু মুদ্রাগুলোর বিশেষ গুণ বা পাওয়ার রয়েছে, যেটার মূল্য আপনার ভাবনার বাইরে বা অনেক, এমনটা অনেকে জানাচ্ছে এবং দাবি করছে। এবং কয়েনে লুকিয়ে থাকা সেই বিশেষ গুণটি পরীক্ষা করারও কিছু মাধ্যম রয়েছে, যেটা অনেকেই অনলাইনে অনেকভাবে পরীক্ষা করে দেখাচ্ছে। তো আমরাও আজকের এই ভিডিওতে পরীক্ষা করে দেখাবো সত্যিই কি এই পুরনো কয়েনগুলোতে সেই বিশেষ গুণ রয়েছে কিনা বা থাকা সম্ভব কিনা। ভাইরাল হওয়া পরীক্ষাগুলোর মাধ্যমে এই ভিডিওতে আমরাও ট্রাই করে দেখব। বন্ধুরা, তার আগে এই টেম্পল মুদ্রাগুলোর ছোট্ট ইতিহাস জেনে নেই। এই টেম্পল টোকেন বা টেম্পল মুদ্রাগুলো ইংরেজ আমলে বাজারে এসেছিল এবং অনেক মন্দিরে ইস্যু করা হয়েছিল তাদের দর্শনার্থীদের জন্য, এবং সেগুলো অবশ্যই বৈধ টেম্পল মুদ্রা ছিল। মূলত সেই টেম্পল মুদ্রাগুলো মন্দিরেই ব্যবহার করা হতো। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই টেম্পল মুদ্রাটিতে অপর পাশে দেবদেবীর খোদাই করা প্রতিকৃতি এবং নিচে সাল উল্লেখ করা আঠেরোশো আঠারো। বন্ধুরা, চলুন অনলাইন থেকে জানা কিছু পরীক্ষার মাধ্যমে দেখি সত্যিই কি কয়েনগুলোতে কোনো পাওয়ার বা গুণ পাওয়া সম্ভব কিনা। অনেকে এমনটা জানিয়েছে এই পুরনো টোকেনগুলোর উপর এক চিমটি পরিমাণ চিনি দিয়ে কাচের গিলাস দিয়ে ঢেকে রাখলে যদি দশ থেকে বিশ মিনিটের মধ্যে চিনি গলে যায় তাহলে মুদ্রাটির পাওয়ার বা গুণ রয়েছে। আচ্ছা, চলুন দশ মিনিট অপেক্ষা করা যাক।
বন্ধুরা, আমরা দশ মিনিট অপেক্ষা করার পর ট্রাই করে দেখলাম এই পরীক্ষায় কয়েনটির পাওয়ার বা গুণ প্রকাশ পায়নি। আচ্ছা, আমরা পরবর্তী পরীক্ষা করে দেখি। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, অনেকেই এমনটা বলে যে মুদ্রাগুলো কোনো লোহার সংস্পর্শে আসলে বা লোহার কোনো পাত্রে রাখলে কয়েনগুলোতে থাকা পাওয়ার বা গুণ নষ্ট হয়ে যায়। বন্ধুরা, অনলাইন থেকে পাওয়া আরেকটি পরীক্ষার মাধ্যমে আমরা দেখে নেই মুদ্রায় কোনো পাওয়ার আছে কি না। কাচের একটি গ্লাসে পানি ঢেলে গ্লাসের মধ্যে কয়েনটি ছেড়ে দিতে হবে। যদি কিছুক্ষণ পর নিচ থেকে কয়েনটি হালকাভাবে কিছু পরিমাণ দূরত্বে ভেসে ওঠে, তাহলে বোঝা যাবে কয়েনটাতে কোনো গুণ বা পাওয়ার আছে। আচ্ছা, এখন আমরা দশ মিনিট অপেক্ষা করে দেখি। বন্ধুরা, দশ মিনিট পরে দেখা গেল কয়েনটি স্বাভাবিক অবস্থায় আছে। তো বন্ধুরা, এটা প্রমাণিত হলো যে অনলাইনে বলা মুদ্রায় লুকিয়ে থাকা পাওয়ার বা গুণ এটা একটি গুজব হতে পারে বা ভুল তথ্য। এবং অনেকেই বলে সেই পাওয়ারযুক্ত কয়েনের মূল্য লক্ষ টাকা, কোটি টাকা পর্যন্ত। বন্ধুরা, এই কথাগুলোর কতটুকু সত্যতা রয়েছে আপনার জানা থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সেই সময়ের ব্যবহারকৃত অথেন্টিক একটি টেম্পল মুদ্রার মূল্য কালেক্টরদের কাছে অনেক। বর্তমান বাজারে ডুপ্লিকেট এরকম টেম্পল মুদ্রা তৈরি করে অনেকে অথেন্টিক বলে চালিয়ে দেয়, যার কারণে অনেক নতুন কালেক্টররা ডুপ্লিকেট মুদ্রাগুলো কিনে প্রতারিত হচ্ছে। তো বন্ধুরা, আপনার কাছে যে কোনো পুরাতন কয়েন এবং এই অথেন্টিক টেম্পল মুদ্রাগুলো থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কত সালের কত পিস রয়েছে, এবং এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে আপনার বন্ধুরাও এই মুদ্রাগুলো সম্পর্কে জানে। তো বন্ধুরা, কোনো এক দামি পুরনো পয়সা নিয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটি সহজে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যে কোনো দামি মুদ্রাগুলো চিনতে, সেগুলোর সঠিক মূল্য জানতে আশা করি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।